নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত। আজকের বিশেষ নিবেদন বাইজির স্বপ্ন। গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্ক শ্রোতাদের জন্য। নিস্তারের চোখের দিকে তাকিয়ে শালিকরাম শুধাল, সত্যি বলো তো ভাই, নিজের বুকে হাত রেখে আমি কি বললে রাজি হবি তুই? নিস্তার তখন সবেমাত্র শেষ করেছে তার ৭ নম্বর রঙিন কাঁচের গ্লাস, উজাড় করে পান করেছে তরল আগুন। এই একটু আগে শালিগ্রামের গলা জড়িয়ে সে শুধিয়েছিল অনেক ভালোবাসার গল্প কথা। এখন এই মুহূর্তে তার মাথাটা ঝিমঝিম করছে। সমস্ত শরীরের কোষে কোষান্তরে প্রবাহিত হচ্ছে একটা গোলাপি রঙিন ঝিমুনি নেশা। নিস্তার হাসল। শালিকরাম আগে দেখেছে, এমন করে দেখেনি আগে। হাসলে দুগালে ছোট্ট টোল পড়ে নিস্তারের। সে বলল, আরও একটুখানি আবেশ এনে তার অভিমানী আহত গলায়, babu তুমি বললে, তুমি বললেই লকলকে ছুরিটা দিয়ে আমি ফাটাতে পারি কলিজা, দেখবে নাকি? শালিকরাম জানে এসব নিস্তারের অভিনয়। সোনাগাছির নাম করা বেশ্যাসে তার পায়ের তলায় রূপোর তোড়া বাঁধতে শহরের ডাকসাইটে পুরুষেরা লকলক করে। তার কোমরের লচক দেখতে হঠাৎ উতরল ওঠে কোনো এক উঠতি কিশোরের মনে। নিস্তার যখন নাচে, তার নাচের তালে তালে দুধ সাদা মুসলিনের ওপর রক্তলাল পদ্ম ফুটে ওঠে। মনে হয় এ পৃথিবীতে বিনোদনের আর কোনো সংজ্ঞা নেই। নিস্তার যখন কাঁদে, তার কান্না কোনো এক পদ্মপাতায় হঠাৎ ঝরে পড়া শাওন বৃষ্টির মতো বয়ে যায়। মনে হয় দুঃখের ওই অসীম সমুদ্র পার হওয়ার অস্ত্র আমাদের হাতে নেই। নিস্তার যখন সোহাগ করে, তার সোহাগ অগ্নুৎপাতের লাভাস্রোতের মতো ছড়িয়ে পড়ে। মনে হয় বিধাতা এত সুখ দিয়েছে আমাদের কপালে। তাই তো নিস্তারকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছে শালিকরাম। তার বড় সাধ নিস্তারকে সে উদ্ধার করে নিয়ে যাবে পাপের এই পঙ্কিলপুরী থেকে। বরাহনগরের বাগান বাড়িতে নতুন করে প্রাণ প্রতিষ্ঠা করবে তার।
মনের এই ঘুমন্ত ইচ্ছাটা মাঝে মধ্যেই সে বলে ফেলে নিস্তারের কাছে। নিস্তার কখনো তার ঘুঙুরের টুংটুং শব্দে, কখনো হাসির খিলখিলে আওয়াজে, আবার কখনো তার কাঁকনে বেজে ওঠা কনকন সুরেই তাচ্ছিল্য করে উড়িয়ে দেয় babu শালিগ্রামের এই অন্যায় আবদার। কেননা নিস্তার জানে বেশ্যাগিরিতেই তার আনন্দ। পুরুষ তার চোখে যত সব শ্যামাপোকার দল, এই পূর্বে এই উড়বে, এই ভাসবে অতল জলে। অতএব কি লাভ একজনের খাঁচায় বন্দিনী হয়ে? নিস্তার বুদ্ধিমতী, সুদূর বিহার থেকে কবে এসেছিল এই সোনাগাছিতে, তাই তো জেনেছে সে ভালোবাসার কারিকুরি আসলে শরীরের ছেনালিপনা। আসমানি মন আসনাই রঙে রাঙিয়ে দাও, এই বাবুকে বশ করো তোমার উদম শরীরের টানে, ওই নাগরের বুকের ভেতর আঘাত হানো তোমার দুলদুলানি বুক দুটির আন্দোলনে। এভাবেই কাটিয়ে দাও যৌবনের জলপরি দিনগুলো। তারপর যখন শীতরাতের বাতাস হয়ে ছোড়া পথে হেঁটে আসবে বার্ধক্য, যখন আর কেউ মোহিত হবে না তার ঠোঁটের হাসি বা চোখের কান্না দেখে, যখন কাঁচুলি খুললে মাই দুটো ঝুলে পড়বে অনেকখানি, তখন আর কেই বা তোমার পায়ে বাঁধবে টাকার তোড়া। যেমনভাবে ফুরিয়ে যায় গজলের শেষটুকু, রেস থেকে যায় তার অনেকক্ষণ, তেমনভাবেই শেষ হবে নিস্তারের বিনোদিনী মুহূর্ত। অথচ স্মৃতির শিরঙ্গে তখনও তারা ঘুরপাক খাবে। সেই অচেনা অজানা অবশ্যম্ভাবী দিনগুলো মাঝে মধ্যেই নিস্তারকে ভয়ার্ত আক্রমণে রক্তাক্ত করে দেয়। কিন্তু শালিগ্রাম, তাকে কি করে কাটাবে সে? বাবুটির জেদ আছে। দিনের পর দিন কাজকর্ম মাথায় রেখে সকাল থেকে সন্ধে বসে থাকে নিস্তারের কুঠুরিতে। যখন তখন টাকা উড়িয়ে দেয়। কিসে নিস্তারের দুদণ্ডের শান্তি, এরই খবর করে সে। অবশেষে একদিন এক শেষ বিকেলে babu শালিগ্রামের আবেদনে সাড়া দিতে হল নিস্তারকে। মহামান্য রাজদরবার থেকে আইনসঙ্গত শরীর পসারিণীর যে ছাড়পত্র সে জোগাড় করেছিল, সেটিকে ছিঁড়ে ফেলল কুচি কুচি করে। সঙ্গে নিল নাগরদের উপহার, কাউকে জানালো না কিছু। চার ঘোড়ার ব্রুহাম গাড়ি করে পৌঁছে গেল শালিগ্রামের বরাহনগরের বাগান বাড়িতে। সেখানে শুরু হলো তার নতুন জীবন। এ জীবনে বেহিসাবি যৌনতা নেই, মধ্যরাতে মাতালের ঈষৎ বিহবল আক্রমণ নেই, ভালোবাসার প্রতিটা মুহূর্তকে টাকার দাড়িপাল্লায় ওজন করা নেই। নিস্তার আর শালিগ্রাম, এই পৃথিবীর দুই প্রেমিক প্রেমিকা এখন ভালোবাসার সুরাপাত্রে পান করছে সিরাজি মর্দেরা সম সোহাগ কণাকে।
মনে হচ্ছে নিস্তারের এ যেন শালিগ্রামের রূপবতী স্ত্রী হওয়ার জন্যই পা রেখেছিল এ পৃথিবীতে। আর শালিগ্রাম বউবাজারের ডাকসাইটে ব্যবসায়ী, ঘরে পতিব্রতা স্ত্রী আর তিনটি সন্তান থাকা সত্ত্বেও এখন ভুলে গেছে সব কিছু। এখন নিস্তারই তার ইহজীবনের সঙ্গিনী, পরলোকের অনুবর্তিনী। এমন করেই এগিয়ে চলে দিন। ভালোবাসার ছন্দে ছন্দে লেখা হয় নতুন কবিতা। আলিঙ্গন যে এত সুখ সঞ্চারী হতে পারে, তারা কি তার খবর রাখত আগে? সঙ্গমকে প্রলম্বিত করে শারীরিক সন্তুষ্টিকে কোন শিখরে নিয়ে যাওয়া যায়, কেউ তা তো পরখ করে দেখেনি আগে। কিন্তু কোথায় যেন লুকিয়েছিল এক টুকরো আশঙ্কা। সে রাতে একাই শুয়েছিল নিস্তার। কোন কাজে babu শালিগ্রামকে কলকাতার বাইরে যেতে হয়েছে, সপ্তগ্রামে। এই প্রথম বরাহনগরের বাগান বাড়িতেই নিস্তারের একাকিনী নিশিযাপন। অনেকক্ষণ যে তাকিয়েছিল আকাশপটে জেগে থাকা চাঁদের দিকে, আর ভাবছিল চাঁদও কি তার মতো একাকিনী প্রহর কাটাচ্ছে এক প্রসিত ভর্তিকার মতো। কখন ঘুমিয়ে পড়েছিল সে। তারপর অন্ধকারে বাতাসের বুক চিরে নেমে এসেছিল অজ্ঞাত আততায়ী। ঘরের ভেতর যে সহেলি শুয়ে থাকে, ইতিমধ্যেই বিক্রি হয়ে গিয়েছিল সে নগদ অর্থে। খুলে দিয়েছিল খিল। মুখে কাপড় ঢাকা সেই মানুষ দৈত্য ঝাঁপিয়ে পড়েছিল নিস্তারের ওপর। চকচকে ধারালো da দিয়ে মুখখানা কেটে ফেলেছিল ধর থেকে। রক্তের স্রোত ভাসিয়ে দিয়েছিল সাদা চাদর। শালিগ্রাম ফিরে এসে দেখে তার সাজানো মানস প্রতিমা পাষাণ প্রতিমা হয়ে গেছে। নিস্তারকে নিমতলা শ্মশানঘাটে পোড়াতে পোড়াতে শালিগ্রাম এক অভিজ্ঞ ঝানু ব্যবসায়ীর মতো বুঝতে পেরেছিল, বনের পাখিকে কখনো শিকল পরাতে নেই। চারিদিকে তার এত শত্রু, সে কি নিরুদ্বেগ, সে কি নিরাপদ জীবনযাপন করতে পারে? এখানেই শেষ হলো আজকের গল্প বাইজির স্বপ্ন। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।